আমি ভেসে যাই।
হ্যাঁ, মেঘের সাথে ভাসতে ভাসতে আমরা চলে যাব বান্দরবন জেলার কেওক্রাডং, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। আমরা কটেজ থেকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠছি। পাঁচটা তিরিশ মিনিটে আমাদের চাঁদের গাড়ি ছাড়বে ঠিক সময়। এই আমরা পাঁচটা সময় ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা চলবো চাঁদের গাড়ির দিকে। চাঁদের গাড়ি আমাদের নিয়ে যাবে সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। এই যে সবাই যার যার ব্যাগ গুছিয়ে আমরা চাঁদের গাড়িতে উঠে গেলাম। চাঁদের গাড়ি আমাদের পাঁচটা তিরিশ মিনিটে আর জাস্ট টাইম পাঁচটা তিরিশ মিনিটে বগালেকের যে আর্মি চেকপোস্ট আছে সেই চেকপোস্ট থেকে ছেড়ে দিয়েছে। এই সর্বপ্রথম আমরা এই যাচ্ছি কেওক্রাডং, অর্থাৎ এই সকালের যে চাঁদের গাড়ি সিরিয়াল, তার প্রথম সিরিয়ালটাই হলো আমাদের। আমরা চললাম মেঘের সাথে। বগালেক থেকে আমাদের কেওক্রাডং আসতে সময় লাগলো প্রায় চল্লিশ মিনিট। আপনি বান্দরবন শহর এবং রুমা উপজেলা থেকেও এই কেওক্রাডং সরাসরি আসতে পারবেন, তবে কানেক্টিং পয়েন্ট হলো বগালেক। বেশিরভাগ মানুষ এই বগালেক থেকে আসে। দুইটি সময় সবচেয়ে জনপ্রিয়, একটি হলো সূর্যোদয় আর একটি হলো সূর্যাস্ত। এই দুটি সময় যদি আপনি আসেন তাহলে আপনি কেওক্রাডংয়ের যে সৌন্দর্য সেটা আপনি উপভোগ করতে পারবেন সবচেয়ে ভালোভাবে। এই আমরা চলে আসছি একদম কেওক্রাডং। এই যে উপরে আর্মি ক্যাম্প ছাব্বিশ, অর্থাৎ আর্মিদের ছাব্বিশ ব্যাটালিয়নের একটা ক্যাম্প। এই যে এখানে সর্বশেষ, অর্থাৎ এরপরে আপনাকে যাইতে দিবে না। আমাদের এইখানে গাড়ি এখন কি করবে, রাখবে। দেন আমরা ওই কেওক্রাডং অর্থাৎ সর্বোচ্চ যে চূড়া সেখানে আমরা যাব এবং দেখানোরও চেষ্টা করব। আমরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আমরা সূর্যোদয় আগেই পৌঁছে গেছি, এখন পর্যন্ত সূর্য উদয় হয় নাই। আমরা এই সূর্য উদয়টাই দেখব, দেখার জন্যই আমরা এই বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। এই যে আমরা কেওক্রাডং এর সর্বোচ্চ চূড়ায় উঠতেছি। আমরা এখন এই যে সর্বোচ্চ চূড়ায় ওঠার যে রাস্তা, যে ঢালো, সেখানে আমরা যাচ্ছি। এই যে ওই যে আমাদের গাড়ি পার্কিং করা আছে, এই যে দেখছেন চাঁদের গাড়ি ওইখানে, ভাই বারাদার আরো আছে, এই যে উঠতেছে। আর এই যে সামনে এটা হলো সর্বোচ্চ যে চূড়া কেওক্রাডং এর, সেখানে আমরা যাচ্ছি। আগে এখানে কোনো হোটেল ছিল না বা কটেজ ছিল না, এখন এই সর্বোচ্চ চূড়ায় দুইতলা একটা হোটেল করা হয়েছে, সরকারিভাবে মনে হয় এটা করা হয়েছে। আপনি চাইলে এই হোটেলে থাকতে পারবেন, অনেক আগে থেকে বুকিং দিতে হবে। এই যে আমরা এখনো সূর্য উদয় হয় নাই, আমরা কেওক্রাডং এর এই যে মেঘের রাজ্য দেখতেছি। এখন কেওক্রাডং এর সেই সর্বোচ্চ চূড়া, অর্থাৎ এখানে একটা ছাতা আছে, ছাতার মতো আছে, এটাকে বলা হয় কেওক্রাডং এর সর্বোচ্চ চূড়া। এই যে ছাতার মতো যে চিহ্নটা, সেটা হলো কেওক্রাডং এর একটা চিহ্ন। এই যে আমরা চলে আসি, এই যে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কেওক্রাডং। এই মুহূর্তে আমরা এই যে ছাতার কথাটাই বলছি, এই যে ছাতাটা, এই যে এখানে বসার ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশে বসতে পারবেন। এই যেখানে দুইতলা হোটেল, এখানে এটা নতুন করা হয়েছে। এখানে কয়েকটি রুম আছে, এই নিচে পাঁচটা রুম আর উপরে পাঁচটা রুম। আপনারা চাইলে বুকিং করে এখানে থাকতেও পারবেন। আর ওই নিচে দুইটা তিন সেট কটেজ আছে, চাইলে আপনারা এই কটেজেও থাকতে পারবেন। সবাই এই যে অধীর আগ্রহ আছে এই যে কেওক্রাডং এর সেই সূর্যোদয় দেখবে। আমিও আছি এই অধীর আগ্রহ এই যে কেওক্রাডং এর সূর্যোদয় দেখার জন্য। ওই যে এখনো সূর্য ওঠে নাই, মেঘের রাজ্য, অর্থাৎ ওগুলো সব মেঘ, এই যে মেঘ, এই যে মেঘের রাজ্য। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডং। আরো মানুষ আছে, এই যে দেখেন সবাই তাকিয়ে আছে কেওক্রাডং এর সূর্যোদয় উপভোগ করার জন্য। ওই যে আমিও সূর্যোদয় উপভোগ করার জন্য এই মুহূর্তে আছি কেওক্রাডং। একটু যদি লাইভ দেখাই, এই দেখেন এখনো সূর্য উঠে নাই, এই যে কেবল উঁকি দিচ্ছে সূর্য, কেবল লাল হচ্ছে। আর এদিকে কিন্তু অন্ধকার, দেখছেন পুরাই অন্ধকার, নিচে মেঘ ভাসতেছে, এই যে মেঘের রাজ্য, ঠিক সাজেকের মতো। সাজেকেও ঠিক এরকম উপরে উঠলে মেঘগুলা নিচে ভাসতে থাকে, কিন্তু এটা ভিন্ন। এটা হলো সূর্যোদয় দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি, একদম সেই রকম একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। এই দেখেন আস্তে আস্তে এটা সূর্যটা উঠতেছে আর লালটা এই যে বৃদ্ধি পাচ্ছে। আগে কিন্তু এরকম লাল ছিল না, তিরিশ সেকেন্ড আগে বা এক মিনিট আগে এরকম লাল ছিল না, ওই যে অন্ধকারই ছিল, উপরে মেঘ ছিল, এখন এই লাল হচ্ছে। এই দেখুন অনেক মানুষ এই যে ওই দোতলার উপরেও চলে যাচ্ছে। আর এই ছাতাটা হলো কেওক্রাডংয়ের চিহ্ন, যে এইটা সর্বোচ্চ, এই যেটা আগে এই বিল্ডিংটা ছিল না, এখন নিচে কলেজও আছে, প্রচুর মানুষ। এই যে ভাই বারাদার আমাদের কেওক্রাডংয়ের দৃশ্যটি দেখার জন্য সবাই আগ্রহের সাথে আছে। আমি যদি একটু লাইভ দেখাই, দেখেন একদম কেওক্রাডংয়ের অবস্থান দেখার মতো। আপনি সুন্দর একটা পরিবেশ দেখতে হলে আপনাকে অবশ্যই বান্দরবনে এই কেওক্রাডং আসতে হবে। সূর্য উঠতেছে আর লাল হচ্ছে, আর এদিকে মানুষ বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আমি যদি যেদিকেই ক্যামেরা ধরবো এদিকেই মানুষ বেশি। একটু দেখান, এই যে এই পাশে মানুষ, এই পাশে মানুষ, সব দিকে মানুষ। এই যে মানুষের আনাগোনা, আবার ওই বিল্ডিং এর উপরে কত মানুষ, এই দেখছেন, এই হাজারের উপরে মানুষ হয়ে গেছে, অর্থাৎ দুই হাজার মানুষ হয়ে যায় প্রায় এই কেওক্রাডংয়ের সূর্যোদয় দেখার জন্য। আর বিকালে দুই দুই হাজার মানুষ থাকে, প্রায় দুই হাজার কম থাকে বিকালে, কিন্তু সকালবেলায় প্রায় দুই হাজার মানুষ থাকে কেওক্রাডংয়ের এই সূর্যোদয় দেখার জন্য। ওই যে সূর্য প্রায় উদয় হচ্ছে, আর এদিকে দেখেন মেঘের রাজ্য, চারদিকে মেঘ, মেঘ কিন্তু ধরা যায়। আমরা যখন আসলাম ওই যে গাড়িতে, চাঁদের গাড়িতে, তখন মেঘ কিন্তু দুই হাত দিয়ে ধরাছি, মেঘ ধরা যায়। এই যে কেওক্রাডং, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত চিহ্ন কেওক্রাডং। এই যে ভাই, এই যে ঘুম চোখে নিয়ে দেখতেছে, এত সকালে উঠছে, এই তো দেখতে পাচ্ছে না ভাই, এ তো ঘুম থেকে উঠে মনে হয় আইসে, তারে ধরে নিয়ে এসে চোখে দেখতে পারতেছে না, আর সবাই উপভোগ করতে পারতেছে। এই যে এখন উঠে গেছে, দেখছেন সূর্য উঠে গেছে, এই যে হালকা উঠে গেছে, লাল হয়ে যাচ্ছে। কেওক্রাডংয়ের এই একটা সাইড যদি দেখায়, একটা সাইড আবার এই যে, এই যে দেখেন মেঘ আর মেঘ। এই যে এখানে দুইটা কটেজ আছে, আপনারা চাইলে এই যে হোটেলের পাশে দুইটা কটেজেও থাকতে পারবেন। এই যে কটেজ, এই যে আগে থেকে বুকিং করা থাকলে বাদে কটেজেও থাকতে পারবেন, একদম লাইভ আপনি উপভোগ করতে পারবেন বান্দরবনের এই কেওক্রাডং, একদম সরাসরি উপভোগ করতে পারবেন। হেলিপ্যাড, এখান থেকে সামনে গেলে আনবেন হেলিপ্যাড, আর হেলিকপ্টার নামে এখানে দেখা যায় না, এখানে আটকে রাখছে। এই ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, এখন আমি এই রেস্টুরেন্টের ভিতরে আছি। এই যে গামছা, ওনাদের পোশাক এখানে বিক্রি করে। এখানে চা পাওয়া যায়, চা কফি খাবার দাবার যা আছে এভরিথিং পাওয়া যায়, বসার ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশ, এই যেখানে বসতে পারবেন, এখানে বসার পরিবেশ আছে। চা কফি কলা বিস্কুট যা আছে এভরিথিং খাবার আপনি এখানে পাবেন।
এই যে আবার এখানেও বসার জায়গা আছে। আবার এই যে সামনে এই যে জিরো পয়েন্ট আছে, জিরো পয়েন্ট এই যে ছবি তোলা মানুষের ভিড় দেখুন, ছবি তোলা জিরো পয়েন্টে প্রচুর ভিড়।